বিনা অপারেশনে ইন্ডিয়া ও কোরিয়ান ন্যাচারাল মেডিসিনের মাধ্যমে বিজ্ঞানসম্মত উপায়ে একদম নিরাপদ চিকিৎসা পদ্ধতিতে পলিপাসের চিকিৎসা করা হয়। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় বন্ধুরা, কোল্ড অ্যালার্জি ও ডাস্ট অ্যালার্জি থেকে পলিপাসের সমস্যা হয়, সাইনোসাইটিসের সমস্যা হয়, টারবিনেটের সমস্যা হয়, আবার অনেকের নাকের হাড্ডি বাঁকা হয়ে যায়, ঠান্ডা লেগেই থাকে, মাথা ভার হয়ে যায়, মাথা ব্যথা হয়, নিঃশ্বাস নিতে কষ্ট হয়, আবার অনেকের এখান থেকে টনসিলেরও সমস্যা দেখা দেয়। প্রিয় দর্শক, আমরা আলহামদুলিল্লাহ কয়েক হাজার রোগে সেবা দেওয়ার অভিজ্ঞতা থেকে বলতে পারি, আমাদের চিকিৎসায় এই সমস্যাগুলা নিশ্চিত সম্পূর্ণরূপে ভালো হবে ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, আমাদের চিকিৎসায় নাকের ভিতরে ও সাইনাসের জমে থাকা মিউকাস, ক্ষতিকর সেল ও ব্যাকটেরিয়ার সাথে সাথেই বের হয়ে যায়। আমাদের চিকিৎসার পর কোনো ধরনের রেস্টের প্রয়োজন নাই। অ্যাসিড মুক্ত চিকিৎসা পদ্ধতি ইন্ডিয়া ও কোরিয়ান ন্যাচারাল মেডিসিনের মাধ্যমে চিকিৎসা দেওয়া হয়। একদম নিরাপদ চিকিৎসা পদ্ধতি, কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া নাই। তাই ছোট বাচ্চা ও গর্ভবতী মা ও বোনেরাও চিকিৎসা নিতে পারবেন।